উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে উন্নীত হল কিন্নরখাল হাই স্কুল। কাছাড়ের কাটিগড়া সমষ্টির ইন্দো বাংলা সীমান্তবর্তী কিন্নরখাল হাই স্কুল এখন থেকে কিন্নরখাল উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে উন্নীত হয়েছে। রাজ্য শিক্ষা পর্ষদের জারি করা নোটিফিকেশনে বরাক উপত্যকার তিনটি হাই স্কুলকে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে উন্নীত করার ঘোষণা করা হয়েছে। এর মূল কৃতিত্ব উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের, এমনটাই দাবি করেন বৃহত্তর সীমান্তবর্তী এলাকার মানুষ। শুক্রবার স্কুলের শিক্ষক, কর্মচারী, পরিচালন সমিতির কর্মকর্তা, ছাত্রছাত্রী, অভিভাবক তথা এই অঞ্চলের শিক্ষানুরাগী মহলের যৌথ উদ্যোগে বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থকে রাজকীয় সংবর্ধনা প্রদান করা হয়। রীতিমতো উৎসব আনন্দের মেজাজে ছিলেন এলাকাবাসী। দীর্ঘ বছরের দাবি পূরণে বিধায়ক কমলাক্ষের অগ্রণী প্রচেষ্টা এবং মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার উদ্যোগে শেষমেশ উনিশশো ছেষট্টি সালে প্রতিষ্ঠিত সীমান্তবর্তী প্রত্যন্ত অঞ্চলে গড়ে ওঠা শিক্ষা প্রতিষ্ঠানটি উচ্চ মাধ্যমিকে রূপান্তরিত হয়। সীমান্তবর্তী হাজার হাজার শিক্ষার্থী এবং অভিভাবকের মধ্যে নতুন উৎসাহ উদ্যমের জোয়ার বইতে শুরু করেছে। স্থানীয় সমাজকর্মী তথা বিজেপি কর্মী সুসেন কুমার দাসের পৌরোহিত্যে অনুষ্ঠিত সংবর্ধনা সভায় বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক কমলাক্ষ শিক্ষার বাতাবরণ সৃষ্টি করার ক্ষেত্রে রাজ্য সরকার বদ্ধপরিকর বলে জানান। সুন্দর এবং সুষ্ঠু সমাজ গঠনের ক্ষেত্রে শিক্ষাক্ষেত্রকে আরো উন্নত করতে হবে বলে মত ব্যক্ত করেন বিধায়ক কমলাক্ষ। বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের প্রচেষ্টা এবং উদ্যোগকে সাধুবাদ জানানোর রাজ্যের মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন উপস্থিত বিশিষ্টরা। এদিন বক্তব্য রাখেন স্বদেশ রঞ্জন দাস, স্কুল প্রধান পিনাক কান্তি দেব, এসএমডিসির সহ সভাপতি শ্যামল দেব, রথীশ রঞ্জন চক্রবর্তী, প্রাক্তন এপি সদস্য কৃপেশ দাস, মনীন্দ্র কুমার দাস প্রমুখ।
এই এলাকাতে তো অনেকজন থাকলো, আমার উপরে তো দুঃখিত থাকলো দুই চারজন, হয়তো বা কোনো ব্যক্তিগত কারণে, তার ব্যক্তিগত ইন্টারেস্টে, তার হয়তো বা কোনো কারণে হয়তো বা আমার দুঃখিত থাকবো, আর থাকাটা স্বাভাবিক। এক জীবনে আমরা সবাই খুশি করতে পারতাম না, কিন্তু আমি মনে করি যে এক জীবনে আমরা সবাই খুশি করতে পারতাম না, কিন্তু এই জীবনে যদি সামাজিকভাবে যদি আমরা কাজ করে যাই, যদি এটাই আমরা লাগে সবচেয়ে বড়, এটাই আমরা লাগে, এটাই আমরা লাগে মাইলস্টোন দাঁড়াইবো। আজকে হয়তো আমি বারবার কইলাম যে এখানে হায়ার সেকেন্ডারি স্কুল হয়েছে, সামনে দিন আরো ইনফ্রাস্ট্রাকচার হইব, আরো বড় বড় স্কুল এখানে গড়ি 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 অল্প আমরা কেউ কিছু থাকতাম না, এখানে বাইরে ছাত্ররা ইয়ে করতো না, এই এই আমার ছেলেমেয়েরা পড়াশোনা করবো না কিনা স্যার, এখানে ছেলেমেয়েরা পড়াশোনা করবো। তাই এই শিক্ষা প্রতিষ্ঠান যেটা আছে, এটা it is our property, it is our property, আমরা সম্পদ, এই সম্পদটা আমরা সম্পদ, এই স্কুলটা আমরা স্কুল, এই স্কুলটা স্টুডেন্টের স্কুল, এই স্কুলটা এই অঞ্চলের মানুষের স্কুল, এই স্কুলটা বাঁচিয়ে রাখা, এই স্কুলটা ভালো হওয়া আমরা দায়িত্ব কর্তব্য। যে জিনিসটা কাজ করার ক্ষমতা রাখে এবং সঠিকভাবে যদি জিনিসটা উপস্থাপন করা যায়, যদি সেটা বিধানসভায় হোক, বিধানসভার বাইরে হোক, বা মুখ্যমন্ত্রীর কাছে যদি ভালো মতো যদি উপস্থাপন করা যদি এই কাজ আপনার যে কাজ যেগুলো আছে, আমি মনে করি সামনের দিন তোমার ক্রমান্বয়ে সেই কাজগুলো শেষ হয়ে যাতে আমরা আসামের মধ্যে একটা ভালো সমষ্টি যাতে রূপান্তরিত হয়, সেটাই আমরা আজকে দিনে কামনা।
আপনার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক, আপনার ভালো হোক, আপনার মঙ্গল হোক। আমার মা বোনরা এখানের মধ্যে আসুন, আমরা চাই সামনের দিনে বিভিন্ন ধরনের উন্নয়নমূলক প্রকল্প আছে, আজকে ইন্ডিভিজুয়াল স্কিম আছে, অনেক ধরনের চিন্তা চর্চা আছে, সেইগুলার যাতে আমার মা বোনরা যাতে পাই, যাতে সামনের দিনে যাতে স্বাবলম্বী হয়, একটা পরিবেশ যাতে সৃষ্টি হয়, একটা বাতাবরণ যাতে সৃষ্টি হয়। আপনার সবার মঙ্গল হোক, আপনার সবার ভালো হোক, আপনার মঙ্গল হোক, ভালো হোক। আর আমরা মনে করি যে আমরা সামাজিকভাবে মঙ্গল, সমাজের ভালো, সমাজের উন্নয়ন তখন হইব যখন শৈক্ষিক পরিবেশ সৃষ্টি হইব। শিক্ষাটা কিটা? শিক্ষা হইতে গিয়া আমরা অন্তরে ভিতরে লুকিয়ে থাকা যে জ্বালামুখী, সেটাকে আমরা সজাগ করা। সবার মধ্যে সেই ইয়ে আছে, ক্ষমতা আছে। All power within you, Swamiji বলছিলাম, you can do anything and everything. সব ক্ষমতা আপনার মধ্যে আছে, সেই ক্ষমতা আমরা জাগিয়ে তুলতে লাগবে। শিক্ষার মাধ্যমে সেগুলো জাগিয়ে ওঠে, শিক্ষার মাধ্যমে পরিবেশ সৃষ্টি হবে, শিক্ষার মাধ্যমে আমরা ভালো কিনা খারাপ কিনা আমরা সেই জিনিসগুলো বুঝি। অতএব শৈক্ষিক পরিবেশ হোক, আমরা ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে শিক্ষা, শিক্ষার ভিত্তিতে, শিক্ষার ভিত্তিতে যাতে সমাজ গঠন গঠন করা হয়। যাতে আপনার সবচেয়ে আমার ধন্যবাদ জ্ঞাপন করছি।